মা আমি আসছি। কিরে টেপি, তুই এই রান্নাবাটিগুলো নিয়ে কোথায় যাচ্ছিস? আমি পুটিদের বাড়ি যাচ্ছি মা, আমি ওকে এই রান্নাবাটিগুলো যাচ্ছিস যা, যদি রান্নাবাটি হারিয়ে বাড়িতে কাঁদতে কাঁদতে আসিস না, তাহলে তোর একদিন কি আমার একদিন, দেখিস তুই।
যাবো।
কিচ্ছু হারাবো না মা। ঠিক আছে আমি গেলাম। এই দেখ, আমার মা মেলাতে গিয়ে আমার জন্য কত খেলনাবাটি কিনে এনেছে। তাই তো, আমার মা আমাকে মেলা থেকে অনেক খেলনাবাটি কিনে এনে দিয়েছে। দেখবি? কই দেখি, দেখা। দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, এখানে অনেক কিছু খেলনাবাটি আছে। হ্যাঁ তো, তোকেও তো অনেক খেলনাবাটি কিনে দিয়েছে। চল আমরা দুজনে মিলে একসঙ্গে রান্নাবাটি খেলি। ঠিক আছে চল খেলবো। তাড়াতাড়ি চলে আসতে হবে কিন্তু, মা নইলে বকবে। চল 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 চল, খুব মজা হবে। এই চল চল, আমরা সব সাজিয়ে নি। এই টেপি দাঁড়া, আমি উনুন নিয়ে এসেছিস?
তুই উনুন নিয়ে
আচ্ছা উনুনটা তাহলে তুই আগে রাখটা সাজিয়ে নি।
উনুন
আর এই দেখ, আমি একটা কত সুন্দর হাঁড়ি এনেছি, এই হাঁড়িটাতে করে ভাত করবো, ঠিক আছে? হাঁড়িটা বসিয়ে দিই। চল চল, আমরা এবার সবগুলো সাজিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, এগুলো সাজিয়ে নি। এবার তো আমাদেরকে বাজার করতে হবে রান্না করার জন্য। চল চল বাজার করে নিয়ে আসি। বাজার করতে যাবি? হ্যাঁ হ্যাঁ চল বাজার করে নিয়ে আসি। আরে দাঁড়া, ব্যাগটা তো নিয়ে নি বাজার করার। ব্যাগ নিয়ে নিয়েছি, চল বাজার করতে যাই। ও ঠিক আছে চল চল। এই বাজারে তো চলে এসেছি, কি নেবো বল? এই বাজার করতে তো চলে আসলাম, টাকা না নিলে বাজারে কিছু দেবে নাকি? দাঁড়া টাকাগুলো নিয়ে নি। আচ্ছা আচ্ছা, টাকা নিয়ে আয়। 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা। এতে আমাদের বাজার করা হয়ে যাবে বাজার।
ওতেই হয়ে যাবে বাজার।
মাছ নেব? এই যে এই বড় মাছটা নিয়েছি, হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
2 টাকা এই নিন। আর কি নেব? ও একটা ভুট্টা নি, ভুট্টা পোড়া করব। ভুট্টাগুলো তো সব শুকিয়ে গেছে, ভালো পোড়া হবে বল। আর কি নেব বল? এই 2 টাকা সবজি কিনে নি সব রকম। নে নে, এই তো সবজি নেওয়া হয়ে গেছে। করলা, পটল, বেগুন আর লঙ্কা নিয়েছি, এতেই হয়ে যাবে। বাজার তো হয়ে গেছে আমাদের, চল চল বেলা হয়ে গেছে, রান্না বসাতে হবে তো আবার নাকি? হুম হুম চল। এই পুটি, তুই মাছ আর ভুট্টাটা ছাড়িয়ে দে, আর আমি এখানে ভাতটা রান্না করে নিই। ঠিক আছে, তুই ভাতটা বসা, আমি মাছটা কেটে নিই, তারপরে ভুট্টাটা ছাড়িয়ে দেবো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
কই তোর মাছ কাটা হয়েছে? দে আমাকে। এই দেখ অনেক মাছ কেটেছি, এই নে। এবার একটু তেল দিয়ে দিই।
মাছের খুব সুন্দর গন্ধ আসছে রে। এবার আমি ভুট্টাটা ছাড়িয়ে ফেলি, বুঝলি? তুই মাছটা ভেজে নে। এই তোরা দুজনে কি খেলছিস রে? ওই দেখ বুলবুলি এসেছে, মাছের গন্ধ পেয়েছে না, অমনি চলে এসেছে বিড়ালের মতো। দেখ, ওর সাথে কথাও বলবো না আর ওকে একদম খেলাও নেবো না, বুঝলি? ঠিক আছে, বুলবুলিকে খেলা নেবো না, বুলবুলি কাজ করবে না, খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যাবে, একদম খেলা নেবো না ওকে। বাবা কত রান্না বান্না করছিস, আমাকে তোরা খেলতে নিবি না? না, তোকে খেলা নেবো না আমি। তুই আগের দিন কি করেছিলি মনে আছে? মা তো সেদিনকে ডাকছিল, তাই চলে গিয়েছিলাম, না হলে মা আমাকে খুব বকতো জানিস তো। আজকে আর যাবো না, মা যদি ডাকে, সত্যি বলছি। আমাকে খেলা নে না তোরা, আমাকে খেলা নে না। আজ আমি তোকে একদম খেলা নেবো না, যা এখান থেকে। খেলা নে না রে পুটি, তোকে খেলা নেবো না, তুই যা এখান থেকে। তুই আগের দিন আমাদেরকে রেখে পালিয়ে গেছিলি, ওর মা ওকে মেরেছে আর আমার মা আমাকে মেরেছে। খেলা নেবো না, তুই যা। আমি আজকে যাব না, তোদের সব কাজে আমি সাহায্য করব। ঠিক আছে, খেলা নেবো তোকে। আবার নিবি খেলা ওকে, ওর কান্না বলে ও কিন্তু কিচ্ছু করবে না। ঠিক আছে, আমি খেলবো, কি কাজ করতে হবে আমি সেটাই করব। বল বল, কি আর করবি, সমস্ত কিছু তো হয়ে গেছে। আচ্ছা, পুটির হাতে হাতে ভুট্টাগুলো ছাড়িয়ে দে দেখি, ভুট্টা পোড়া করবো। দে, এবার আমি ছাড়াচ্ছি, তুই একটু আরাম কর। তুই তো অনেক কাজ করেছিস না। এই আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নি, বুঝলি? খুব মজা হবে, মাছ ভাজা দিয়ে ভাত খাবো। দে, হ্যাঁ হ্যাঁ দে দে, এবার আমাদেরকে খেতে দে, দেখি কেমন রান্না করেছিস তুই। দাঁড়া ভাত দি। এই নে পুটি, তুই আগে খা। এই লম্বু চুপ করে বস, তোকেও দেবো খেতে। আমি আজকে লম্বুকে সাথে করে নিয়ে এসেছি। খুব সুন্দর হয়েছে মাছ ভাজাটা। এই নে বুলবুলি, খেয়ে দেখ কেমন হয়েছে। দেখি খেয়ে কেমন হয়েছে মাছ ভাজাটা। এই লম্বু নে, তুই একটু খা। এবার ভুট্টা পোড়া দেখাবো। নে পুটি, তুই আগে নে। বুলবুলি এই নে। খুব সুন্দর হয়েছে ভুট্টা পোড়াটা। মাছটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে রান্না বান্না। তাহলে তোদের জিনিসগুলো আমি একটু গুছিয়ে দেব। আমি না আজকে মামার বাড়ি যাব, তা আমাকে এক্ষুনি যেতে হবে বুঝলি তো। তোদের জিনিসগুলো গুছিয়ে দিয়ে দে। এই বুলবুলি, তুই এক কাজ কর, আমরা যে থালাগুলো ওই থালাগুলো তুই মেজে দে, ঠিক আছে? আমরা এগুলো গুছিয়ে নি কেমন, নইলে মা খুব বকাবকি করবে। তুই ওগুলো ধুয়ে দে। কেন আমি এঁটো থালা মাজবো কেন? আমি তোদের এঁটো থালা মাজতে পারবো না। আমি বাসনগুলো গুছিয়ে দিচ্ছি, তোরা এঁটো থালাগুলো মাজ। কি, তুই এঁটো থালা ধুতে পারবি না?
তোকে যে ভালো ভালো রান্না করে খাওয়ালাম, আর তুই বলছিস এটো থালা ধুতে পারবি না? তোকে তো খেলা নিয়েই ভুল হয়েছে, করতে যে তোকে খেলা নিলাম। ধুর না, আমি কারো এটো থালা মাজতে পারবো না, পারবো না।
বাবা।
তাহলে আমি কিছুই করতে পারবো না। আমি আসছি, তোরা থাক। এই বুলবুলি শোন, যাস না বুলবুলি। দেখেছিস কেমন ওকে থালা বাসনগুলো ধুতে বললাম আর চলে গেল। আজই ওর সাথে শেষ খেলা, এরপর দিন যেদিন ও খেলতে আসবে একদম খেলা নেব না, ঠিক আছে? ওকে খেলা নেওয়া সত্যিই ভুল হয়েছিল। আমার থালা বাটিগুলো আমি গুছিয়ে নিচ্ছি, তোরগুলো তুই গুছিয়ে নে। হুম হুম চল গুছিয়ে নি। আরে এটা আমার, আরে এই কড়াইটা আমার, আমার কড়াই, আরে এটা আমার, দে বলছি দে, এটা আমার, আমার মা আমাকে এনে, আরে বাবা আমার, আমার মা মেলা থেকে আমাকে এনে দিয়েছে কড়াইটা, দে।
দিয়েছে আর দে দে
তুই কড়াই আনিসনি, তুই কড়াই আনতে ভুলে গেছিলি, এটা আমার কড়াই, দে। আরে আমি এনেছি, এটা আমার, দে বলছি।
বলছি দে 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 দে।
ধুর বাবা এটা আমার কড়াই, দে বলছি দে, এটা আমার কড়াই, আমার মা মেলা থেকে এনে দিয়েছে। তুই কড়াই আনতে ভুলে গেছিস মনে হয়, তুই শুধু হারিয়ে এনেছিলি, এটা আমার কড়াই। হুম, আমার মা আমাকে মেলা থেকে কড়াইটা কিনে দিয়েছিল। তোর সাথে আর কোনোদিনও খেলবো না, যা এখান থেকে। তুই আমার সব বাসন ফেলে দিলি। তোর সাথে আর কোনোদিনও খেলবো না। আমার সব বাসন ফেলে দিল। ফেলেছি, বেশ করেছি।